হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ফাজিল ফোর্থ সেমিস্টারের ইসলামিক থিওলজি তোমাদের যে সাবজেক্টটা আছে আমরা তাফসীরটা পড়বো, ঠিক আছে? তোমাদের সূরাতুল আনআম তোমাদের সিলেবাসে আছে। আজকে আমরা সূরা আনআম শুরু করব, একদম আমাদের প্রথম ক্লাস আজকে। ওকে, আমরা এই সূরার থেকে কয়েকটি আয়াত আমরা দেখব। আর মেইনলি এখানে আমাদের যে যে লাইনগুলো থেকে বা যে যে আয়াতগুলো থেকে কোশ্চেনগুলো হয় আমরা সেই আয়াতগুলোই মেইনলি পড়বো, কারণ তোমাদের সিলেবাস অনেকটাই লং। হ্যাঁ, আমি যদি প্রত্যেকটা আয়াত ধরে ধরে ব্যাখ্যা করি বা অনুবাদ করি সেক্ষেত্রে কিন্তু সিলেবাস কখনোই কমপ্লিট হবে না। অতএব সময় সংকীর্ণ, এবং দ্বিতীয়ত তোমাদের যেগুলো পরীক্ষা আসার মতো যেগুলো যে আয়াতগুলো থেকে প্রশ্নগুলো মেইনলি হয়ে থাকে সেই আয়াতগুলো আমি তোমাদেরকে বলবো। আর আশা করি তোমরা সকলেই জানো আমি যেগুলো তোমাদের বলে থাকি ওর মধ্যে থেকেই আহ পরীক্ষায় প্রশ্নগুলো এসে থাকে, তাই না? তোমরা যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো তোমাদের আশা করি এক্সপিরিয়েন্স আছে। তো চলো আজকে আমরা সূরা আনআম একটু পড়ে নেই। দেখো, ওকে, সূরাতুল আনআম, এখান থেকে তোমাদের প্রশ্ন হয়ে থাকে যে সূরা আনআম কোথায় অবতীর্ণ হয় এবং আয়াত সংখ্যা কয়টি। সেক্ষেত্রে তোমাদের লিখতে হবে যে মক্কা অবতীর্ণ হয়েছিল এবং আয়াত সংখ্যা একশো পঁয়ষট্টিটি। ওকে ওকে চলো প্রথম আয়াত আমরা শুরু করতে চলেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর আল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। ওকে ওকে আলহামদু মানে সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহ তাআলার জন্যই, আল্লাযী যিনি, খালাকাস সামাওয়াতি যিনি আকাশ মণ্ডলী সৃষ্টি করেছেন, ওয়াল আরদ এবং জমিন সৃষ্টি করেছেন, ওয়া জাআলা যুলুমাতি এবং যিনি তৈরি করেছেন বা সৃষ্টি করেছেন, ঠিক আছে, জাআলা মিন্স এখানে সৃষ্টি করা, এবং তিনি সৃষ্টি করেছেন আল-যুলুমাতি অন্ধকার, নূর এবং আলো, অর্থাৎ দিন রাত তিনি সৃষ্টি করেছেন। সুম্মা সুম্মা অতঃপর, আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে, হ্যাঁ, বিরব্বিহিম তাদের রবের সাথে, ইয়াদিলুন হ্যাঁ কি হিসাবে কুফরি করেছে, যেন সমকক্ষতা দান করে, অর্থাৎ শিরিক করে। হ্যাঁ, ইয়াদিলুন মিন্স সমকক্ষ দান করা। ওকে, তাহলে আমরা অনুবাদটা করলাম। আলহামদুলিল্লাহি সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যই, আল্লাযী খলাকা যিনি সৃষ্টি করেছেন, আস-সামাওয়াতি আকাশসমূহ, ওয়াল আরদা এবং জমিন, ওয়া জাআলা যুলুমাতি এবং যিনি সৃষ্টি করেছেন অন্ধকার, নূর এবং আলো, অর্থাৎ অন্ধকার এবং আলো সৃষ্টি করেছেন। সুম্মাল্লাযীনা সুম্মাল্লাযীনা অতঃপর যারা কাফারু কুফরি করেছে, ঠিক আছে, ইয়াদিলুন হুম আল্লাযীনা সুম্মাল্লাযীনা, অতঃপর যারা কাফারু কুফরি করেছে, বিরব্বিহিম তাদের প্রতিপালকের সাথে, ইয়াদিলুন সমকক্ষতা দান করে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আল্লাহ তাআলা তো সমস্ত আকাশ জমি সবকিছু সৃষ্টি করেছেন, এমনকি তিনি অন্ধকার আলো সৃষ্টি করেছেন। এরপরেও যারা কাফের রয়েছেন, ঠিক আছে, যারা কাফেরগণ, হ্যাঁ, যারা কুফরিকারী, তারা কি করে? তারা নিজ প্রতিপালকের সাথে সমকক্ষতা গ্রহণ করে, হ্যাঁ, অর্থাৎ সমকক্ষ দান করে, শিরক করে। আচ্ছা, এখান থেকে তোমাদের কিন্তু প্রথম যে আয়াতটা আমি পড়লাম, এই আয়াত থেকে কিন্তু একটা কোশ্চেন আসতে পারে যে প্রশ্নে উল্লেখিত আয়াতটির ব্যাখ্যা করো। এই আয়াতটা তোমাদের তুলে দেবে, দেওয়ার পরে ব্যাখ্যা করতে বলবে, ঠিক আছে। যদি তোমাদের এটা দুই নম্বরে কিংবা তিন নম্বরে আসে, সেক্ষেত্রে ব্যাখ্যাটা সংক্ষেপে লিখতে হবে যে উল্লেখিত আয়াত পাকের মধ্যে প্রথম যে শব্দ রয়েছে আলহামদু, এই শব্দ দ্বারা, ঠিক আছে, এই শব্দের অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা। প্রথমে অর্থটা লিখলে আলহামদু অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর। কিন্তু এখানে আলহামদু এই শব্দটা হলো মহৎ সুন্দর গুণাবলীর একটা সাংকেতিক, হ্যাঁ, বা সংকীর্তন। এই আয়াতের মধ্যে আলহামদু এটা ব্যবহার করা হয়েছে প্রথমত, বা আমরা ওয়ান বলে লিখতে পারি, নাম্বার ওয়ান, ইমান আনয়নের প্রতি উৎসাহ প্রদানের জন্য। কেন ইমান আনয়নের প্রতি উৎসাহ প্রদানের জন্য? কারণ তোমরা দেখতে পাচ্ছ আয়াত পাকের মধ্যে বলছেন যে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, তাই না? এই আসমান জমিন সৃষ্টি করেছেন। এই আমি যেটা একটা মুশরিককে বা যারা কাফের তাদেরকে যদি প্রশ্ন করি যে আসমান জমিন কে সৃষ্টি করেছেন, আমরা তো গৌরব বা অহংকার করতেই পারি যে না, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদের রবের নিয়ে তো অহংকার করতেই পারি, তাই না? যে এই যে আসমান জমিন সমস্ত কিছু কিন্তু সৃষ্টিকারী কে? একমাত্র মহান আল্লাহ তাআলা, তাই না? তাহলে আমরা এই আয়াতটি দিয়ে যখন মুশরিকদের সামনে বা যারা বেঈমান রয়েছে তাদের সামনে যখন আমরা উপস্থাপন করবো এই আয়াতটি, সেক্ষেত্রে কিন্তু এই আয়াতটা আমাদের আহ, কি হিসেবে কাজ করবে? ঈমান আনয়নের প্রতি আহ, যারা বেঈমান রয়েছে তাদেরকে উৎসাহ প্রদানের জন্য কিন্তু এই আয়াতটি আমাদের আহ, কি করবে? হেল্প করবে। তাহলে আমরা বলতে পারি যে এই আয়াতে আলহামদু এটা ব্যবহার করা হয়েছে ঈমান আনয়নের প্রতি উৎসাহ প্রদানের জন্য, আর নাম্বার টু আল্লাহ তাআলার গুণকীর্তন করার জন্য ব্যবহার করা হয়েছে। আর নাম্বার থ্রি আমরা বলতে পারি যে না, ঈমান আনয়নের প্রতি আগ্রহ প্রদানের জন্য বা আগ্রহ বা উৎসাহ প্রদানের জন্য এবং আল্লাহর গুণকীর্তনের জন্য এই আলহামদু শব্দটা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই দুটো গুণই, হ্যাঁ, বা এই দুটো যে কোয়ালিটি বললাম বা এই দুটোর দুটোই উদ্দেশ্য, এটা আমরা কিন্তু বলতেই পারি, তাই না? এই সম্পর্কে একাধিক সম্ভাবনা থাকতে পারে, অর্থাৎ এই আলহামদু শব্দ দ্বারা কিন্তু একাধিক মিনিং বা একাধিক ব্যাখ্যা থাকতেই পারে। কারণ আমরা মানুষ, আমরা আমাদের দ্বারা কিন্তু কোরআনে কোনো একটা শব্দকে জটিলভাবে বিশ্লেষণ করা কিন্তু আমাদের দ্বারা সম্ভব না, তাই না? তাই না? স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কিছু কিছু শব্দের কিন্তু ব্যাখ্যা করতে পারেননি। যেমন আমরা যদি বলি যে ইয়াসিন, হ্যাঁ, আলিফ লাম মিম, এই যে শব্দগুলো থাকে কোরআনের প্রথমে, আহ কোনো সূরা স্টার্ট হওয়ার আগে কিছু কিছু শব্দ রয়েছে, এইগুলোর কিন্তু অর্থ আল্লাহ তাআলা কিন্তু ভালোই জানেন, আল্লাহ তাআলা ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই শব্দের অর্থ বা অনুবাদ করে যাননি। তিনি বলেছেন যে ইয়াসিন বা রহ, তারপরে তোমার আলিফ লাম মিম, হ্যাঁ, যে যে এই যে শব্দগুলো রয়েছে এগুলোর অর্থ আল্লাহ তাআলা ভালো জানেন। দেখো আমরা কিন্তু আদম সন্তান, আমাদের দ্বারা কোরআনের প্রত্যেকটি শব্দের যথাযথ ব্যাখ্যা বিশ্লেষণ করা কখনোই সম্ভব না। ওকে, সো এই যে আলহামদু, এই যে শব্দটা, এটার ব্যাখ্যা একাধিক হতে পারে, এটা আমরা লিখব। তবে আর শায়েখ আল মাহাল্লি সূরা কাহাফের তাফসিরে উল্লেখ করেছেন যে এগুলোর মধ্যে তৃতীয় সম্ভাবনাটি অধিক গ্রহণযোগ্য। তৃতীয় সম্ভাবনা বলতে কোনটা? এই যে আমি তোমাদের বললাম যে নম্বর ওয়ান কি ছিল? ঈমান আনের প্রতি উৎসাহ প্রদানের জন্য, আর নাম্বার টু আল্লাহর গুণকীর্তন করার জন্য, আর নাম্বার থ্রি আমি বলেছিলাম যে এই দুটোই উদ্দেশ্য, অর্থাৎ ঈমান আনের প্রতি উৎসাহ প্রদানের জন্য এই শব্দটির ব্যবহার করা হয়েছে বা এই আয়াতটি আনা হয়েছে, আর দ্বিতীয়ত আল্লাহর গুণকীর্তন করার জন্য, এই দুটোই উদ্দেশ্য। ওকে, ইমাম মাহাল্লি, হ্যাঁ আল মাহাল্লি এই কথাটি বলছেন। ওকে, আশা করি তোমরা ব্যাখ্যাটা বুঝতে পেরেছো। তারপরে আমাদের পড়তে হবে দুই নম্বর আয়াত। ওকে, চলো নেক্সট দুই নম্বর আয়াত, হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালা মুসাম্মা ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। হুয়াল্লাযী, তিনি যিনি, খালাকাকুম তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন তিন মাটি থেকে, সুম্মা কাদা আজালা অতঃপর তিনি নির্ধারিত করেছেন একটা যুগ বা একটা সময়, ঠিক আছে। কদা মানে নির্ধারণ করা, আর আজালা মানে একটা কাল, অর্থাৎ তিনি তোমাদের জন্য একটা কাল নির্ধারণ করে রেখেছেন। ও আজালুন মুসাম্মা, এবং আরো একটি নির্ধারিত কাল রয়েছে তার কাছে। ইনদাহু, ইনদাহু মিন্স তার কাছে। সুম্মা আনতুম, এরপরেও তোমরা কি করছো? তামতারুন, তোমরা সন্দেহ পোষণ করছো। অর্থাৎ এখানে প্রথম যে শব্দটা ব্যবহার হয়েছে কদা আজালা, সুম্মা কদা আজালা, অতঃপর তিনি নির্ধারণ করেছেন একটা টাইম বা একটা কাল। এখানে কিন্তু একটা কাল বা একটা টাইম বলতে মৃত্যুকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। মৃত্যুকে আমরা যেমন কি হয় দুনিয়াতে আসার পরে আমাদের একটা নির্দিষ্ট সময় পরে আমরা কি করি, মারা যায়, মৃত্যুবরণ করবো, সকলেই মৃত্যুবরণ করতে হবে, হ্যাঁ, ওই বিষয়টা কিন্তু এই যে সুম্মা কদা আজালা এই শব্দ দ্বারা বোঝানো হচ্ছে। তারপরে আবার একটা আমরা শব্দ পাচ্ছি আজালুম মুসাম্মা ইনদাহু, তার কাছে একটা নির্ধারিত কাল রয়েছে, অর্থাৎ আল্লাহর কাছে একটা নির্ধারিত কাল রয়েছে। এই কাল দ্বারা কিন্তু কিয়ামতের দিনকে বোঝানো হচ্ছে, অর্থাৎ পুনরুত্থানের দিনকে বোঝানো হচ্ছে। তো আমাদের কিন্তু পরীক্ষা আসতে পারে, আয়াতটা দিয়ে বলতে পারে যে আজালুম মুসাম্মা বলতে কোন দিনকে বোঝানো হয়েছে। অনেকে হয়তো লিখবে যে মৃত্যুর দিন, হ্যাঁ, আবার অনেকে লিখবে পুনরুত্থানের দিন বা কিয়ামতের দিন। তাহলে তোমাদের কারেক্ট আনসার কি হয়ে যাবে? আজালুম মুসাম্মা বলতে ওই কিয়ামতের দিনকে বা পুনরুত্থানের দিনকে বোঝানো হয়েছে। ওকে, চলো, ওকে, তিন নম্বর আয়াত, ওহুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি ইয়ালামু সিররুকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। ওকে, ওহুয়াল্লাহ এবং তিনি আল্লাহ তাআলা, ফিস সামাওয়াতি আসমানের মধ্যে, হ্যাঁ, ফিল আরদি এবং জমিনের মধ্যে, ইয়ালামু তিনি জানেন, সিররুকুম তোমাদের গোপন বিষয়, ওয়া জাহরাকুম এবং তোমাদের প্রকাশ্য বিষয়। ওকে, অর্থাৎ তিনি মহান আল্লাহ তাআলা আসমান এবং জমিনের তোমাদের গোপন এবং প্রকাশ্য বিষয় সব কিছুই তিনি জানেন। ইয়ালামু এবং তিনি জানেন, মা তাকসিবুন তোমরা যা উপার্জন করো, তোমরা যা অর্জন করো তা কিন্তু মহান আল্লাহ তাআলা জানেন। ওকে, দেখো এই যে আয়াতটা আমরা পড়ছি, যে বলছেন যে তিনি হচ্ছেন আসমান জমিনের প্রভু বা তিনি হচ্ছেন আসমান জমিনের আল্লাহ, তাই তো? কেন এটা বলা হচ্ছে? কারণ এই যে যিনি আসমান জমিনের প্রভু, আমরা তো তাকেই ইবাদত করবো, তাকে উপাসনা করবো। তিনি আমাদের জন্য আর সুন্দর আসমান তৈরি করে দিয়েছেন, জমিনে ভ্রমণের জন্য জমিন করে দিয়েছেন, যার মাটির উপরে দিয়ে আমরা চলাফেরা করি, তাই না? তাহলে আমরা কাকে উপাসনা করব? সে আল্লাহকে উপাসনা করব। তিনি একমাত্র ইবাদতের যোগ্য, তাকে আমাদের উপাসনা করতে হবে। কাকে উপাসনা করব? যিনি আমাদের জন্য আসমান জমিন সৃষ্টি করেছেন, তাই না? আমরা কি যারা মূর্তিকে, কোনো দেবতাকে বা যেটাকে আমরা বলি ঠাকুর, তাকে কি আমরা উপাসনা করব? না। কেন করব না? কারণ তিনি তো আসমান জমিন সৃষ্টি করেননি, তিনি তো আমাদের রিজেক্ট দেন না। এই আকাশ জমিন কে সৃষ্টি করেছেন? আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সৃষ্টি করেছেন। অতএব একমাত্র ইবাদতের যোগ্য কে? মহান আল্লাহ তাআলা। অতএব আমাদেরকে সে আল্লাহ তাআলারই ইবাদত করতে হবে। হ্যাঁ, এই জন্য কিন্তু এই আয়াতটার এখানে উল্লেখ রয়েছে। ওকে ওকে তারপরে আমরা দেখলাম যে তিনি অর্থাৎ আল্লাহ তাআলা মানুষের সমস্ত গোপনীয় বিষয় এবং প্রকাশ্য বিষয় সব কিছুই জানেন। হ্যাঁ, তুমি গোপনে কি পাপ করছো বা না করছো সবকিছু কিন্তু তিনি খবর রাখেন। আবার তুমি কি ভালো কাজ করছো সেটাও কিন্তু তিনি জানেন, ঠিক আছে? ওকে, ওয়ায়ালামু মা তাকসিবুন, এবং এটাও তিনি জানেন যে তোমরা যা অর্জন করছো, হ্যাঁ, তোমরা যেটা আহ অর্জন করছো ভালো বা মন্দ যা কিছু তোমরা করছো সমস্ত কিছুই কিন্তু মহান আল্লাহ তাআলা জানেন। ওকে, ওমা তাতিহিম আই আহলে মক্কা, ওমা তাতিহিম তাদের কাছে আসেনি, কাদের কাছে? আহলে মক্কা, মক্কাবাসীদের কাছে আসেনি, মিন আয়াতিন এমন কোন নিদর্শন, হ্যাঁ, মিন আয়াতিন নিদর্শন থেকে, মিন আয়াতি হ্যাঁ রব্বিহিম আল্লাহ তাআলা নিদর্শনগুলির মধ্য থেকে এমন কোন একটি নিদর্শন আসেনি, হ্যাঁ, কুরআন থেকে, ইল্লা কানু আনহা মুরিদিন, যার কারণে যার অজুহাতে তারা মুখ ফিরিয়ে নিতে পারে। ওকে, অর্থাৎ বলা হচ্ছে যে তাদের প্রতিপালকের পক্ষ থেকে, অর্থাৎ মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নিদর্শনগুলো রয়েছেন সেই নিদর্শন বলির মধ্যে এমন কোন নিদর্শন ওই আহলেল মক্কার কাছে উপস্থিত করা হয়নি বা উপস্থিত হয়নি যা হতে তারা মুখ ফিরিয়ে নিতে পারে, যার অজুহাতে তারা মুখ ফিরিয়ে নিতে পারে বা কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিতে পারে, এরকম কোনো মানে আনলজিক্যাল বা খারাপ মানে নিদর্শন মক্কাবাসীদের কাছে আল্লাহ তাআলা পাঠাননি। ওকে ওকে তাহলে আমাদের মুরিদিন শব্দের অর্থ কি হয়ে গেল? মুখ ফিরিয়ে নেওয়া। ওকে, ফাকাদ কাযযাবু, অবশ্যই তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, বিল হাক্কি, সত্যকে, লাম্মা জাহুম, যখন তাদের কাছে সেটা এসেছিল, অর্থাৎ যখন আল কুরআনুল কারীম তাদের নিকট এসেছিল, আল্লাহ তাআলা যখন তাদের কাছে পাঠিয়েছিলেন, তখন তারা কি করেছিল? কাযযাবু, সেটাকে প্রত্যাখ্যান করেছিল, মিথ্যা প্রতিপন্ন করেছিল। হ্যাঁ, ফাসাউফা ইয়াতিহিম, অচিরেই তাদের নিকট পৌঁছাবে, আনবাউ, এমন সংবাদ, মা কানু বিহি ইয়াস্তাহজিউন, যেটা তারা মজা ঠাট্টা আকারে নিত। ওকে, ইয়াস্তাহজিউন মিন্স ঠাট্টা বিদ্রুপ। অর্থাৎ যখন তাদের কাছে কোরআনকে অবতীর্ণ করা হয়েছিল, কোরআন পাঠানো হয়েছিল, কোরআন এসেছিল যখন তাদের কাছে, তখন তারা ওই কোরআনকে প্রত্যাখ্যান করেছিল, মিথ্যা প্রতিপন্ন করেছিল, আর জানিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত। তার পরিণাম, এখানে আনবা মিন্স সংবাদ বলতে আওয়াকিব, হ্যাঁ পরিণাম, ওই ঠাট্টা বিদ্রুপ করার যে পরিণাম, ভয় বা পরিণাম, তারা খুব অচিরেই জানতে পারবে বা অচিরেই তাদের নিকট পৌঁছাবে। হ্যাঁ, পৌঁছাবে বলতে এখানে আমরা বলতে পারি যে খুব জলদি তারা সেটা জানতে পারবে, তাদেরকে সেটা অবহিত করা হবে। ওকে, চলো ছয় নম্বর আয়াত, আলাম ইয়ারাউ ফি আলাম ইয়ারাউ কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন করনিন মাক্কান্নাহুম ফিল আরদি মা লাম নুমাক্কিন লাকুম ওয়ারসালনা সামাআ আলাইহিম মিদরারান ওয়াজআলনা ওয়াজআলনা আল-আনহারা তাজরি মিন তাহতিহিম ওয়ানশা'না মিন বা'দিহিম করনান আখারিন। ওকে, আলাম ইয়ারাউ, তারা কি দেখে না? কাম আহলাকনা, কাম মিন্স কতই না, ঠিক আছে, আহলাকনা আমি ধ্বংস করেছি, মিন ক্বাবলিহিম তাদের পূর্বে, মিন করনিন জাতিকে। তারা কি দেখে না যে তাদের পূর্বে আমি কতই না জাতিকে ধ্বংস করেছি?
অর্থাৎ এখানে তারা কি দেখে না বলতে শাম প্রদেশে আল্লাহ তাআলা যে ধ্বংস করে দিয়েছিলেন সেই অঞ্চলে তারা পরিভ্রমণ করে সেখানে ট্রাভেল করে তারা কি জানে না, তারা কি জানতে পারে না যে আমি আমার যে নিদর্শন রয়েছে ওখানে আমি কতই না জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি তাদের পূর্বে। হ্যাঁ, কর্নিন মিন্স জাতি। মাক্কান্নাহুম, আমি তাদেরকে স্থান দিয়েছিলাম, পজিশন দিয়েছিলাম, ফিল আরদি, জমিনের মধ্যে, মা লাম নুমাক্কিন, যে পজিশন আমি দেইনি, লাকুম তোমাদেরকে, অর্থাৎ আমি তাদেরকে এমন এক পজিশন দিয়েছিলাম যে পজিশনটি আমি তোমাদেরকে দেইনি। ওয়ারসালনা, এবং আমি পাঠিয়েছিলাম, আর সামা আ, সামা মিন্স এখানে বৃষ্টি, হ্যাঁ সামা মানে কেউ যেন আকাশ অর্থ করবে না, ওকে, সামা মিন্স বৃষ্টি। ওয়ারসালনা, এবং আমি পাঠিয়েছিলাম সামা আ বৃষ্টি, আলাইহিম তাদের উপরে, মিদরারান, কেমন বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, হ্যাঁ মিদরারান মিন্স মুষলধারে, আমি তাদের নিকট মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছিলাম বা পাঠিয়েছিলাম। অজাআলনাল আনহার, এবং নদীগুলোকে আমি তৈরি করেছিলাম, তাজরি, যেটা প্রবাহিত হতো, মিন তাহতিহিম, তাদের পাদদেশ দিয়ে, হ্যাঁ অর্থাৎ এখানে পাদদেশ বলতে আমরা বলতে পারি যে যেখানে তারা বসবাস করতো, তাহতা মাসাকিন, হ্যাঁ তারা যেখানে বসবাস করতো সে বসবাসের স্থান দিয়ে, পাশ দিয়ে ওই ঝর্ণা বা নদী আমি প্রবাহিত করেছিলাম। ঝর্ণা তো করবো না, আমরা বলবো নদী, ঠিক আছে, আনহার মিন্স নদী সমূহ। ওকে, আমি তাদের বসবাসের স্থান থেকে আমি কি করেছিলাম, নদী প্রবাহিত করেছিলাম। ফাআলাকনাহুম, অতঃপর আমি তাদেরকে আবার ধ্বংস করেছিলাম। বিযুনুবিহিম, কি কারণে ধ্বংস করেছিলাম, তাদের পাপের কারণে। ওয়ানশাআনা, এবং আমি আবার সৃষ্টি করলাম, মিন বাদিহিম, তাদের পরে, করনান আখারিন, অপর এক জাতিকে। ওকে, কত সুন্দর আল্লাহ তাআলার কথা। হ্যাঁ চলো তারপরে যে আয়াতটি রয়েছে সাত নম্বর আয়াত, ওয়ালাউ নাযালনা আলাইকুমুল কিতাবান ফি কিরতাস, এই আয়াতটি তোমাদের আসবে না পরীক্ষায়, পড়ার দরকার নেই। নয় নম্বর আয়াত, আট নম্বর আয়াত, এটাও তোমাদের পড়া লাগবে না। নয় নম্বর এটা পড়া লাগবে না। ওকে, দশ নম্বর আয়াত, এটাও তোমাদের পড়া লাগবে না। ওকে, চলো আজকের ক্লাস এ পর্যন্ত থাক, আমরা নেক্সট ভিডিওতে এগারো নম্বর আয়াত থেকে শুরু করব। তাহলে আমরা কিন্তু এই দশ নম্বর আয়াত যতটুকু আমরা পড়েছি এর মধ্যে কিন্তু আট নম্বর, নয় নম্বর এবং দশ নম্বর এবং সাত নম্বর এইগুলো কিন্তু আমাদের পড়তে হচ্ছে না, ঠিক আছে। বাদ বাকি আমরা পড়লাম যেগুলো আমাদের পড়া দরকার। আমি তোমাদের এভাবেই পড়াবো যেগুলো তোমাদের পরীক্ষা আসবে, যেখান থেকে প্রশ্নগুলো মূলত তৈরি হয় সে আয়াতগুলো আমি পড়বো এবং প্রয়োজনে যতটুকু ব্যাখ্যা বিশ্লেষণ করা যায় আমি চেষ্টা করবো করে দেওয়ার। ওকে, যেহেতু তোমাদের তাফসির এটা, আমি শুধু অনুবাদ করে গেলে হবে না, হ্যাঁ। অতএব তোমরা ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবে, আর তোমরা বেশি করে বন্ধুদের শেয়ার করো। হ্যাঁ, তোমাদের অনেক ফ্রেন্ড রয়েছে, হয়তো তারা নিজেরাও জানে না যে ইউটিউবে এরকম ক্লাস পাওয়া যায়, অতএব তোমরা তাদের কাছে পাঠিয়ে দাও, একটু শেয়ার করো কাইন্ডলি, দয়া করে শেয়ার করো। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, কারণ আমি চাই যে তারাও যেন অন্তত ক্লাসগুলো থেকে সামান্য কিছু হলেও উপকার নিতে পারে। ওকে, চলো তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। আমরা নেক্সট ভিডিওতে এগারো নম্বর আয়াত থেকে শুরু করব। ওকে, আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবে। চলো, thank you for watching this video, দেখাবে অন্য কোনো ভিডিওতে।